বরগুনার তালতলীতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ শীতকালীন পিঠা এবং তারুণ্যের উৎসব হয়েছে। রোববার ছাব্বিশে জানুয়ারি সকালে কড়াইবাড়িয়া কারিগরি স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ খবির উদ্দিনের সভাপতিত্বে উৎসবটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা। উদ্বোধনী বক্তব্যে তিনি তরুণ প্রজন্মের সম্ভাবনা এবং সংস্কৃতি চর্চার গুরুত্ব তুলে ধরেছেন। শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকেরা এই উৎসবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। উৎসবে শিক্ষার্থীদের স্টলে স্টলে শীতকালীন পিঠা সাজিয়ে রাখতে দেখা যায়। সুজি পিঠা, চিতই পিঠা, নকশি পিঠা, দুধ চিতই, পুলি পিঠা, পাটিসাপটা, সেমাই পিঠা, ভাপা পিঠা সহ হরেক রকমের শীতের পিঠে সহ মেলায় ঐতিহ্যবাহী নকশি কাঁথা স্থান পায় স্টলে। তারুণ্যের উৎসবের মাধ্যমে কড়াইবাড়িয়া কারিগরি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং সংস্কৃতির সমন্বয় উপস্থাপিত হয়েছে।
খানকির পোলা তোর গোষ্ঠী।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।